আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এখন আমি আপনাদেরকে ইসলামিক ছোট প্রশ্ন উত্তর বলবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কতবার তওবা করতেন?
100 বার।
নবী রাসূলের নামে শপথ করা কি?
ছোট শিরক।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আমিন উপাধি কারা দিয়েছিল?
মক্কার মুশরিকরা।
কার মৃতদেহকে আল্লাহ তাআলা আমাদের জন্য নিদর্শন হিসাবে দুনিয়ায় রেখে দিয়েছেন?
ফেরাউন।
সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি?
60টি।
মানুষের ঈমান বাড়ে এবং কমে, কথাটি কি সঠিক না কি ঠিক?
ঠিক।
ঠিক না ভুল?
ঠিক।
একটি মানুষ বিয়ে করলে তার ইমানের কত শতাংশ পূর্ণ হয়ে যাব?
50%।
ইমানের অর্ধেক। আল আমিন কথাটির অর্থ কি?
বিশ্বাসী।
জানার পরেও হালালকে হারাম ও হারামকে হালাল মনে করা, এটি কোন ধরনের গুনাহ?
কুফরি।
বলতো কোন পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় দিবেন?
পিতামাতার প্রতি অবাধ্য হওয়া।
তওবা শব্দের অর্থ কি? তওবা শব্দের অর্থ কি?
ফিরে আসা।
কখনো যদি মনে রাগ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি করতে বলেছেন?
উজু করে নামাজ পড়তে বলেছেন।
জান্নাতের স্তর কয়টি?
8টি।
আল্লাহ তাআলার কতগুলো নাম রয়েছে?
অসংখ্য। আমরা জানি আল্লাহ তাআলার
99টি নাম,
99টি নাম রয়েছে, কিন্তু না, আল্লাহর অসংখ্য নাম রয়েছে।
কিন্তু
তিনি অসংখ্য গুণবাচক নামের অধিকারী।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। আমরা তারও ইবাদত করি। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।